সকালবেলা মেয়েরা তো এই যে টিউশন বেরিয়ে পড়েছে, আর এই তো মাত্র ছেলে ঘুম থেকে উঠলো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family তে সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায়, আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর কিরণ সোনা তো ঘুমিয়েছিল, এইমাত্র উঠলো। আর এই ফাঁকে আমি সব কাজ সেরে ফেলেছি। আর মেয়েদের তো কারোরই আওয়াজ পাচ্ছ না, কারণ ওরা সবাই পড়তে চলে গেছে পড়তে চলে গেছে আর কিরণকে নিয়ে আমি এখন এখানে বাড়িতে আছি। আর ওর বাবা আজকের আছে, এখনও দোকান খুলতে যায়নি। বাড়িতে থাকলে কি হয়েছে, ও কত সময় থাকে, এখানে ওখানে চলে যায়। তো এখানে কোথাও একটা বেরিয়ে গেছে। আমি এই যে কিরণকে দুটো খাইয়ে নিয়ে আমি মানে দোকানে চলে যাব। আর কিরণের এখন ব্রেকফাস্টে থাকছে কলা, মুড়ি, বিস্কুট, দুধ, এটাই দিয়ে ও খাবে। ও এখন ওটস খায় না, আর সুজিও খায় না, এগুলো খায় না। আমার সব তোলা আছে, কবে হবে কবে শেষ হবে, হয়তো নষ্ট হয়ে যাবে, যাই হোক হবে। তো চলো আমাদের সঙ্গে থাকো, আমি এখন কিরণকে খাওয়াই। আমি এই যে এখন দোকানের দিকে চলে যাব, কারণ লোক চলে এসছে। আর এসে ওখান থেকে এসেই পুজো করব। তো চলো সঙ্গে থাকো। আর কিরণ সোনা ওই যে বেরিয়ে পুকুরের দিকেই চলে যাচ্ছে, যাই ওকে নেই। এই যে মা ছেলে এখন দোকানে চলে যাচ্ছি। আর এই যে লোকের বাড়িতে, আমার বাড়ির সামনে ধান ঝাড়ানো হচ্ছে। তো আমি এখানে তুলসীতে একটু জল দিয়ে দিয়েছি, কারণ মন্দির ধোয়ার পর তোমরা সবাই তুলসীতে আলাদা করে জল দেবে, কারণ একেবারেই তুলসীতে জল দিয়ে মন্দির ধোবে এটা করবে না।
আর এখানে তো আমি ফুল তুলতে চলে এসেছি।
এখানে চলে এলাম পুজোর কাজে ফুল তুলে নিয়ে। তো আমার গোবিন্দকে তো সাজাতে হবে, কারণ আমরা যেখানে যাই সেজে গুজে বেরিয়ে পড়ি, আর গোবিন্দকে না সাজালে হয়? তারও তো ইচ্ছে করে মাঝে মাঝে একটু সেজে নেই। তো আমি গোবিন্দকে আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি, আর তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো গোবিন্দের চরণে তো তুলসী পাতা দিতে হবে, তার জন্য আমি চন্দনটা ঘুরে নিচ্ছি।
আর দেখো, আমি আগে আরও ভালো করে আরতি টারতি করতাম, এখন কিরণের জন্য আমি বন্ধ করে দিয়েছি। মানে সকাল সকাল এই আরতিগুলো এখন করলে হয় না, এটা খুব রাত থেকে উঠে বাড়ির কাজ করে স্নান সেরে ওই আরতিটা করতে হয়। সূর্য উঠে গেলে এক আধ দিন করা যায় খুব বিপদে পড়লে, কিন্তু কিরণ হওয়ার পর আমি তো সকালে স্নান করতে পারতাম না, এই জন্য এগুলো ছেড়ে দিয়েছি। তবে ছেড়ে দিয়েছি নয়, মানে মনে মনে আছে সব কিছু, কিন্তু সময় দিতে পারিনি। তো গোবিন্দের জন্য এই পৃথিবীতে আসা, তাকে সময় দেব না সেটা কি করে হয়? তার জন্য আমি এক এক করে সব কিছু কাজ এগিয়ে নিয়ে আসছি। আবার আমি ভক্তি জীবনে ফিরে যাব। আমার ওই জীবনটাতে মানে সবার জন্য তো সব কিছু করলাম, জীবনে পাওয়ার মতো কিছুই নেই। আর এই জন্য এরপরে আমি গোবিন্দর কাছেই চলে যাব, কারণ গোবিন্দর চরণে চলে যাব বলতে কি, বাড়িতে থেকেই সব কিছু করব, আমার আগের জীবনটাতে আমি ফিরে যাব। তো কিভাবে আরতি করি না করি সেগুলো তোমাদের আমি যখন এই জীবনে পুরো ফিরে চলে আসবো এক একে করে সব দেখাবো। তোমরা প্লিজ আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখতে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। আমি ইউটিউব করার সঙ্গে সঙ্গে এই এই দিকেও এগিয়ে যাব। তো যাই হোক, আমার রাধা মাধবকে সাজানো হয়ে গেছে, আমার পুজো কমপ্লিট। পুকুর ঘাটে তো চলেই এলাম মাছ কাটতে, কারণ কিরণের বাবা মাছটা ধরে দিয়ে গেছিলো। তো মাছটা কেটে নেব। আর এরপর যখন আমি ভক্তি জীবনে ফিরে আসবো তখন কিন্তু আমি মাছ কাটা দেখাতে পারবো না, তাই তোমাদের এখন কয়েকদিন তোমাদের শেয়ার করে দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা সাপোর্ট করো আর তোমরা আশীর্বাদ করো আমার, আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো। আমি মন থেকে চাই আমার আগের জীবনটা ফিরে পেতে, তাই আমি ভগবানের চরণে আবার যেতে চাই সেই আগের মতো নিরামিষ ভোজন করে ভগবানের সেবা করতে। আর ওই জীবনটা আমার খুব সুখের ছিল, আনন্দের ছিল। তো এখন মেয়ে মেয়েই করছে, মাছের লবণ আর হলুদ মেখে নিচ্ছে। আর আমি জল আনতে চলে গিয়েছিলাম, প্রচণ্ড রোদ, তাই কাপড়গুলোও এক হাতে তুলে নিচ্ছি। এত গরম আর এত রোদ, এখন যেন সূর্য রাজা হয়ে গেছে একেবারে, আর আমরা সবাই তার প্রজা। তো যাই হোক, সূর্য তারপরে কবে যে বৃষ্টি নামবে সেই চিন্তায় আছি। আর কিরণ সোনা বাবার কাছ থেকে চকলেট নিয়ে আসছে,
একটা দেবো
সেদিকে আয়। হ্যাঁ,
আর ও এসেই ও দিদিদের একটা একটা করে দিয়ে দিচ্ছে।
দিদিকে, একটা দাও ছোট দিদি।
এই যে দিচ্ছে, আমি দেখে তো খুব খুশি হচ্ছি।
ভাই আমাকে একটা দাও গো।
বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, এই যে আমার মা লক্ষ্মী, দুধ দুয়ে নিয়েছি, এখনও গরুর ঘাস কাটিনি, ঘাস কাটতে যাব। আর এখানে এই যে বাছুর ছাগল সব বেঁধে দিয়েছি, ওরা খাচ্ছে। বাচ্চাগুলো ওই দিকটাই কোথায় আছে, সাইডে মাঠটায় ঘাস। আর এই যে পুকুর ঘাটে চলে এসেছি, এখনও কোনো কাজই সারা হয় মানে শেষ করা হয়নি, তো চলে এসেছি, কাজগুলো শেষ করে নিই, তারপর কথা বলছি। আর দুজন তো টিউশন চলে গেছে ছোটরা, আর বড় মেয়ে ছেলে ঘুমোচ্ছে, কিরণের বাবা আর আমি এই যে বসে বসে আখ খাচ্ছিলাম। এই যে তো দোকানে চলে গেছে, আর আমি বাড়ির কাজগুলো করছি। তো এই যে সব কাজ মোটামুটি শেষ করে ফেলেছি, আর গরু ছাগল এগুলো পড়ে আছে, তো কাজ শেষ করে ফেলেছি। আর এখন গরু মানে দুধ দিতে যাব, আমি দোকানেই চলে যাব, যদি না কিরণের বাবা যায় আমি যাব। মানে এই যে দোকানে চলে যাব, সামনেই তো কিরণ, জানি না কাঁদবে কি না, ওকে সেদিকটাই লিয়া পালিয়ে যা। ওর বড় দিদি এখন ঘরে আছে না, এই যে ঘুম থেকে উঠলো। আর ছোটরা তো পড়তে গিয়েছিল বলছি, এখনও আসেনি, আসবে কখন। তো মানে একই টিউশনে পড়ে, ওরা ছোট বলে ওদের বিকেলে পড়ায় আর একে সন্ধ্যায় পড়ায়। এখানে সন্ধ্যা দেওয়ার কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আর আজকের আমি দিইনি সন্ধ্যা, আমি তো দোকানে ছিলাম, এই এলাম, আর মেয়েরাই সন্ধ্যা দিয়ে দিয়েছে। এই যে এলাম, আর কিরণ সোনা বাড়িতেই ছিল, চলে আসছে ছুটে। জায়গায় এখন আমি চলে যাচ্ছি এক জায়গায়, এক জায়গায় বলতে হরিনাম করতেই যাচ্ছি, চলো সঙ্গে চলো, আর ওখানে আমার সঙ্গে তোমরাও আনন্দ উপভোগ করতে থাকো। আমার তো খুব ভালো লাগে ওখানে যেতে, তোমাদের কেমন লাগে আজকে না? তো বন্ধুরা ওখান থেকে চলে এসেছি, আর ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা যারা আমার ভিডিও নতুন তাদের কাছে অনেক অনুরোধ থাকলো, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে দেবে, কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে কথার ভাষা হারিয়ে ফেলছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করব, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। এখনকার মতো টাটা, গুড নাইট।